আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। মার্চ মাসের একত্রিশ তারিখ নিজে জানুন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। আপনি কেন এই তথ্যটি জেনে টাকা পাঠাবেন? কারণ বর্তমান সময় বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম ব্যবহার করে আমরা টাকা পাঠাই, আর যে কারণে আমরা টাকার রেটে পরিবর্তন বা পার্থক্য দেখতে পাই। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি তিনশো উনিশ টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এবং আমরা যখন দেশে টাকা পাঠাই নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু মাধ্যম যা ব্যবহার করতে গেলে টাকার রেটে পরিবর্তন হয়ে যায়। মনে রাখবেন, আমরা যখন বৈধভাবে টাকা পাঠাই তখন সরকারের পক্ষ থেকে আমাদেরকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আমরা পাচ্ছি কিনা তা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আমাদের দায়িত্ব। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রয়োজনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন দশ ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ষোলো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেইশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চৌত্রিশ ওমানি রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁয়ত্রিশ ওমানি রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আটত্রিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন যে কোনো মুহূর্তে হতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো অবশ্যই কনফার্ম করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।